প্রশান্ত ছিল যে কলা মাখা যাই।
না, ঠিক আছে, টক তো টকই।
বৌদিও কিন্তু আমাদের মতন টক পাগল। এই ভূতের ছিটা হইছে বোম্বাই মরিচ, অনেক গান্দা ফুল।
ভালো ভালো হয়েছে, দারুণ।
কিন্তু চিনি লাগবে একটু।
ভিডিওটা বেশি বড় করলাম না। নমস্কার গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। সবাইকে জানাচ্ছি শান্ত কুমার এবং শান্ত অফিসিয়ালের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হলো, সেদিন একটি ভিডিও ছাড়ছিলাম টগর ফুল মাখা। সেই টগর ফুল মাখা তো আমার স্নেহের ছোট ভাই কমেন্ট করছিল যে কলা মাখা যাই, সে তার উদ্দেশ্যে কলা মাখার একটা ভিডিও নিয়ে আসছি। আর যদি আরো কিছু দেখতে চান তাহলে সেই আমার ভিডিওতে কমেন্ট করবেন, আর যা খাওয়া যায় সেরকমের কমেন্ট করবেন, যা খাওয়া যায় না সেরকমের কমেন্ট করবেন না। আর আমার আর একটা ভাই কমেন্ট করছিল যে কচু মাখা দেখতে চাই, তো তার উদ্দেশ্য আমরা কচু মাখাটা খাবো। নাজমুল আমার ফ্রেন্ড, আমার কাছের একটি ফ্রেন্ড, ও কমেন্ট করছিল। তো আমার সাথে আছে জয় আছে এবং সম্রাট আছে, এই যে ওরা আছে সাথে, এই যে জয় আর সম্রাট আছে, আর সৈকতও আছে। সৈকত ও একটু বাড়িতে গেছে একটু কাজের জন্য। তো আমরা চলে আসছি কলা গাছ লাগানো একটা, এখানে সম্পূর্ণ সব কলা গাছ দেখতে পারতেছেন, এদিকেও পিছনেও কলা গাছ আছে। তো এই কলা গাছ থেকেই আমরা কলা পেরে নেব। তো তারপরে আমরা ভালো করে প্রসেস করে মাখবো, সম্পূর্ণটা আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ সকলকে। এই যে অনেক দিন পর পরিত্যক্ত একটা বাগান বলা যায়, যেহেতু বাগান বললে সবাই চেনে, সেই জায়গায় এসেছি। তারপরে কি লাগছে, এই যে আমি ছাড়াইয়ে উঠাইতে পারি না। এই যে এগুলো আমাদের এদিকে এমনিতে বলে ভূতের সিটে নামে পরিচিত, আপনাদের ওদিকে কি নামে পরিচিত একটু বলবেন কাইন্ডলি, ঠিক আছে? তো এই হাঁটলেই শুধু এইগুলো লাগে, এই যে এই ভিতরেই আছে এগুলো। এই যে এই ভূতের সিট হয়েছে, এইগুলো হাঁটতে গেলেই এই সোনাগুলো এরকম লাগিয়ে যায়। এই যে এগুলো আকর্ষণ করে একসের, এগুলো হাঁটতে গেলেই লাগিয়ে যায়। কেমনে লাগে দেখাইতেছি আপনাদের। এই যে এই একাকার হয়ে গেছে সব। এই এখন এই উঠাইতে আরো পাঁচজন লোক লাগবে। এই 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 যে এই হাস্যকর ব্যাপার হয়ে গেছে। এখন এই এখন উঠাইতে আরো পাঁচজন লোক লাগবে। এই যে
দেখ স্যার হরছি, আরে থাক তুই। তুই তো আসলে।
এই যে এই যে এই জিনিসগুলো ছোটবেলায় আমরা অনেক খেয়েছি, অনেক বলতাম। ওই সময় কি জানি বলতাম, হয়তো ওটা খেয়াল নাই, কিন্তু এটা হলো যে আনারস গাছের কচি ডগা। এই যে জিনিসটা আসলে ভাল লাগে। এই যে সাদা যে অংশটা থাকে, এইটু খাইয়ে ফেলাই দিতাম।
এই যে আমরা কলা পেরে নিয়েছি। তো কলা আমরা চাইছিলাম যে এর চেয়ে একটা বড় কলা আছে, ওই কলাগুলো আমরা মাখতে চেয়েছিলাম, কিন্তু ওই কলাগুলো আমরা পাই নাই যেহেতু খুঁজছিও। তো এই কলাগুলো আমরা তো প্রসেস করব। তো এখন আমরা প্রসেস করব, দেখাচ্ছি আপনাদের। আমরা এই চুলায় মরিচ পুড়ে নিচ্ছি, তারপরে আমরা এই মরিচ দিয়ে মাখার চেষ্টা করব, কারণ এই মরিচে একটা ফ্লেভার আসে ভালো। এই যে আমাদের সে পুড়তে আছে মরিচগুলো, এই যে এই মরিচগুলো,
নে মরিচ পড়ে লাগে এখন বেগুন দিয়ে এলো।
এই যে মরিচগুলো পড়তে আছি। তো এই আমরা মরিচ পুড়ে নিয়েছি। এবার এই মরিচগুলো আমরা মাখার মধ্যে দিয়ে তারপরে মাখবো। এগুলো ভালো ফ্লেভার আসবে এবং ঝাল একটু মোটামুটি ভালো লাগবে। জয়ের গাছের মরিচ এই যে দেখতে পারতেছেন, অনেক সুন্দর হয়েছে মরিচ। এই যে বোম্বাই মরিচ অনেক সুন্দর হয়েছে, জয়ের হাতে লাগানো বোম্বাই মরিচ। এই যে টপে লাগাইছে বালতিতে। এই যে আরো মরিচ আছে ভালো, এই যে দেখতে পারতেছেন মরিচগুলো অসাধারণ। এই যে অনেক মরিচ আছে, আরো মরিচ ছিল গাছে। এই যে অনেক মরিচ আছে গাছে, বোম্বাই মরিচ। এই যে জয়ের হাতে লাগানো গাঁদা ফুল, তো ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে। এই যে শীতকালীন যে ফুলগুলি ফোটে অনেক সুন্দর লাগতেছে। এই যে এগুলো অনেক সুন্দর ফুটছে, আরো আছে। এই যে আরো ফুল আছে অনেক, এই ফুলগুলো অনেক সুন্দর লাগে। গাঁদা ফুল অনেক ফুলই ফুটছে ওর গাছে। এই যে দেখ। এবার আমরা এই কলাগুলোর উপরে যে ছোলাটা আছে, সবুজ যে অংশটা আছে, এই অংশটা ফালাই দেব। তারপরে আমরা জলে কিছুক্ষণ রেখে দেব, যাতে এটা একটা উপরে কষ আছে, ওই কষটা যাতে উঠে যায়। এই যে কাটে রাখ। আমাদের এই যে ছালগুলো উপরের ছালা হয়ে গেছে। এবার আমরা এগুলো ভালো করে ছোট ছোট করে নেব ভালো করে, তারপরে আমরা এগুলো ভালো করে প্রসেস করে মাখবো। তো সম্পূর্ণ দেখতে থাকুন। নিতে আসি। তো কলা মাখার একটা স্বাদই হলো অন্য রকমের, যে না খাইছেন সে কিন্তু বুঝতে পারবেন না, কারণ কলা মাখায় তেঁতুলই বেশি স্বাদ হয়, বুঝতে পারছেন? তো আমার এই রকমের দেখে আপনারা বাসায় করে খাইয়ে একবার দেখবেন যে কেমন ইয়া। কিন্তু এইটা যে কাটতে হবে একবারে, যতটা ছোট করবেন অতটাই স্বাদ বাড়বে, স্বাদ বাড়বে সে কমবে না। এই যে দেখছেন, এই এগুলারে আরো মিহিন করতে হইবে ভালো করে। উপরে কিন্তু কষ আছে দেখছেন, জলের ভিতরে কষটাই হয়েছে যে এইটার স্বাদটা নষ্ট করবে।
এই যে আমরা ভালো করে ধুয়ে নিতে আসি এই, আর একটা কষ থাকে এইটা মানে এগুলো ছাড়াই দিতে আসি। এই যে দেখতে পারতেছেন। এই তো কলা বুঝছিলাম যে অল্প হবে, তো মোটামুটি ভালোই হয়েছে। এগুলো যদি মাখা দিই তাহলে আরো ছোট হয়ে যাইবে, আরো ছোট হবে। আপনারা বাসায় করে খেয়ে দেখবেন এরকমের। এই যে আমাদের এই ভালো করে সম্পূর্ণটা গুঁড়ো একবারে ছোট করা হয়ে গেছে। এবার আমরা লবণ দিব, স্বাদ মতন লবণ দিব। এই যে আমরা লবণ দিলাম। তারপরে আমরা এবার আমরা পোড়ামরিচ দেব। এই যে পোড়ামরিচ, এই যে আমরা পোড়ামরিচ দিতে আছি। এই যে আমাদের ভালো করে মরিচটা মাখানো হয়ে গেছে। এবার আমরা হলুদ দেবো। এই যে হলুদ, এই যে আমরা হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে দিছি কিছুটা। এই যে আমরা তেঁতুল দিব, কারণ এই যে টকটা, এই টকটা তেঁতুলটা ভালো করে ই করবে, কারণ এই যে এইটার যে একটা কষ আছে, এই কষটারে তেঁতুলটাই ভালো করে ই করবে। তো আমরা সাথে কিছুটা সরিষার তেল দিয়ে দেব। এই যে আমরা কিছুটা সরিষার, এবার ভালো করে আমরা ই করব। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিব চিনি, দিয়ে দেবো স্বাদ বাড়ানোর জন্য। এই যে চিনি দিয়ে দিচ্ছি। তো আমাদের সম্পূর্ণ সবকিছুই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের মাহা সম্পূর্ণ কমপ্লিট। তো আমরা এবার এইটার একটু টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। এই যে সত্যি অনেক সুন্দর লাগতেছে। এই যে তো এরকম লাগে।
ভালো,
স্বাদ হয়েছে কেমন?
অস্থির।
মিথ্যে না, চিনিটা একটু লাগবে না?
হুম।
কেমন হয়েছে?
ভালো হয়েছে, দারুণ।
কোনো কিছু লাগবে?
চিনি লাগবে, চিনি।
চিনি লাগবে, হ্যাঁ চিনিটা একটু কম হয়েছে, কারণ চিনিটা একটু কমই দিছি আমরা, যেহেতু মিষ্টি জিনিস এই জন্য। কেমন হয়েছে?
সেই।
ভাল লাগে?
কিন্তু চিনি লাগবে একটু।
একটু চিনি লাগবে, কিন্তু আমরা মিঠাটা একটু কমই দিছি, কারণ আমরা মিষ্টিটা কম খাই, টকটা একটু বেশি খাই। তেঁতুল আমরা বেশি দিছি, মিষ্টিটা একটু কম দিছি।
খুব সুন্দর।
সত্যি না মিথ্যা?
সত্যি।
একটু মনে হয় চিনিটা একটু লাগবে না?
তো
কিনিয়ে লাগবে না, ঠিক আছে, টক তো টকই।
বৌদিও কিন্তু আমাদের মতন টক পাগল, এই যে এই খাইতে আছে। তো আমরা যাই খাই বৌদিরে শেয়ার করি একটু হলেও। তো ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই রাখলাম। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক করবেন। তো যারা যারা পেজটি ফলো করেন নাই তারা আমার পেজটি ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তীতে আপনাদের অন্য কিছু দেখার থাকলে কমেন্টে বলবেন, আমরা সেটা করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।